হ্যালো বন্ধুরা, welcome back to Tanusree Vlogs 30। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে অনেক দিন বাদে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো এখানে দেখতে পাচ্ছ এগুলি কি? এগুলি হচ্ছে এলেঞ্চা পাতার শাক। তো মাঝে মধ্যে আমরা ওই পাতাগুলি শাক খেয়ে থাকি। তো পাতাগুলিকে একটা একটা করে বেছে তারপর আমি ধুয়ে নিয়ে নিয়েছি, এখনও কিন্তু কাটিনি। আর শাক হবে বলে বেগুন দিয়ে করবে, তার জন্য বেগুন কেটে তারপর ওটাকে ভাজার জন্য মানে ভাজা করা হচ্ছে। আর এদিকে দেখো আজকে হবে শুক্তো, কারণ বাবার পেটটা একটু খারাপ ছিল। তো শুক্তো রান্না করার জন্য যা যা দরকার হয়, এলেঞ্চা ডোগা, বেগুন, চাল কুমড়ো, কাঁচা কলা, ওইসব কিছু আরও কী কী জানি ছিল, তো এইসব কিছু সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এই যে দেখো এখানে হচ্ছে শিং মাছ। তো শিং মাছটাকে কিন্তু ভাজা করে নিয়েছে মা। তো শিং মাছ দিয়ে আজকে শুক্তো হবে। আর এই দিকে দেখো শাকগুলিকে আমি কেটে নিয়েছি, একদম সরু সরু করে কেটে নিয়েছি, মানে শাকের জন্য যেভাবে কাটা দরকার। আর এদিকে রান্না হয়েছে আজকে বুটের ডাল। তো বুটের ডালটা আমরাই খাবো, বাবাকে দেবো না, যেহেতু বাবার পেটটা খারাপ, তো আমরাই খাবো বুটের ডালটা। আর এদিকে দেখো ছোটো ছোটো করে আলু বেগুন ভাজা করা হয়েছে। আর এদিকে হয়েছে পকোড়া, দেখতে পেয়েছো? তো সকালবেলা গরম গরম ভাতের সঙ্গে পকোড়া দিয়ে ভাত খেয়ে ফেলবো। আর এদিকে দেখো শাকটাও রান্না করা হয়ে গেছে। তো কতখানি শাক ছিল দেখো, আর মানে কতটুকু হয়ে গেছে। তো যাই হোক, শাক তো মজেই যায়। আর এদিকে দেখো শিং মাছ দিয়ে শুক্তো রান্না করা হয়ে গেছে। তো এখন আমি ভাতটা খেয়ে নিই। তো ভাত খেয়ে এখন চলে এসেছি একটু মানে বিকেল টাইপই, বিকেলের টাইম। আমি এখন একটু ফল খেয়ে নেব। তো পাকা কলাটা তেমন একটা আমার পছন্দ না, তারপরেও খেতে নিলাম, তার কারণ এটা পুজোয় দেওয়া হয়েছিল, মানে আস্ত কলাটাই পুজোয় দেওয়া হয়েছিল, শিব পুজোয়। তো দেখো আমি কিন্তু উপরের জায়গাটা ফেলে দিয়েছি, কারণ আমার কলা খেতে এমনিতেই ভালো লাগে না। তো যাই হোক, আমি কলাটা যেহেতু পুজোয় দিয়েছি, খেতে তো হবে, পুজোর প্রসাদ, তো খেয়ে নিলাম। তো মাঝে মধ্যে আমি ভাত খেয়ে ফল খাই, সবসময় খাই না।
এখন আমি খেয়ে নেব। আগে খেয়েছি B for banana, এখন O for অরেঞ্জটা খেয়ে নেব। তো আমার ফেভারিট ফলের মধ্যে এটা কিছুই না, আমার তরমুজটা খুবই ভালো লাগে, আর ভালো লাগে পেয়ারা, ভীষণ ভালো লাগে পেয়ারা, তরমুজ। তো যাই হোক, সব ফলই তো খেতে হয়, ভালো লাগা আর না লাগে কি, তার জন্য খেয়ে নিচ্ছি। আর একটা কথা বলি বন্ধুরা, জানি না কেন এখন অনেক দিন বাদে বাদে ভিডিও দিই, ভিডিও দিতে একদমই ভালো লাগে না, একদমই না। মানে কি বলবো, সেই অনুযায়ী ভিডিওতে ভিউজ আসছে না, ডলার জমা হচ্ছে না। তো এরকম হলে কি মনটা ভালো লাগে বলো? মানে জানি না কতদিন আর ইউটিউবটা করতে পারবো, মন মানসিকতাটাই ভেঙে গেছে এখন। হয়তো আমার মতো অনেকেই আছো ভালো লাগে না এখন আর ইউটিউব করতে। তো দেখি কতদিন চ্যানেলটাকে চালানো যায়। অনেক কষ্টে আমরা চ্যানেলটাকে মনিটাইজ করেছি, তাই তো? আর সবার থেকে আমার কষ্টটা একটু বেশিই ছিল, কারণ তোমরা জানো আমি আমার আগের ভিডিওতেও বলেছি, কারণ আমার সাপোর্টে যেহেতু কেউ নেই, আমার একা, মানে আমার একার চেষ্টা আর তোমাদের ভালোবাসায়, কোনো রকম কোনো ফ্যামিলি সাপোর্ট নেই, একার চেষ্টায় আজকে আমি এই জায়গায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে মানে কষ্টটা তার জন্য তোমাদের থেকে আমাদের মানে আমার দ্বিগুণ। তো আমি তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এখন কিন্তু কমলাটা খেয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, তোমরা কারা কারা আমার মতো ভাত খাওয়ার ফল খেতে পছন্দ করো, অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তবে আমি কিন্তু রোজ খাই না, মাঝে মধ্যেই খাই, কারণ তেমন একটা ফল খেতে পছন্দ করি না। আর অনেক জিনিসই কিন্তু নষ্ট হয়ে যায়, খাবারের জিনিস বলো, ফল বলো, অনেক জিনিসই কিন্তু আমাদের ঘরে নষ্ট হয়ে যায়, খেতে চাই না। আর এদিকে দেখো বন্ধুরা, আমার হাতটা না সেদিন রাত্রে কি মানে কতটা পুড়ে গিয়েছিল, তবে হাত না, হাতের আঙ্গুলটা। তো কীভাবে পুড়েছিল সেটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তবে তার আগে বলিনি, সেদিন রাতটা যে আমার কতটা কষ্টে কেটেছিল। শুধু সেদিন রাত না, দুটো রাতই খুবই কষ্ট কেটেছিল, সেটা তোমাদেরকে হয়তো কোনো দিন বলে বোঝাতে পারবো না। আর কীভাবে পুড়েছিল সেটাও বলছি। এটা যে আগের ভিডিওতে দেখেছিলে না, কড়াইশুঁটির কচুরি করেছিলাম। তো কড়াইশুঁটির কচুরি আর আলুর দম রান্না করছিলাম, তো আলুর দমটা রান্না হয়ে গিয়েছিল। যখন আমি কড়াইশুঁটির কচুরিটা করছি তখন একদম মানে অনেকটা তেল এসে যখন কচুরিটা ছেড়েছি আমার আঙুলের মধ্যে পড়ে গিয়েছিল। সঙ্গে সঙ্গে শুধু একটু জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সঙ্গে সঙ্গে কিন্তু ফোসকা পড়ে গেছে। তো জানি না ভালোভাবে দেখা যাচ্ছে কি না, অনেকটাই ঝাপসা ঝাপসা আসছে ক্যামেরাতে।
তো এভাবে পোড়া যাওয়ার পরেও কিন্তু আমি বাকি কড়াইশুঁটিগুলি ভেজেছি, ভিডিও করেছি, বাসন ধুয়েছি, সব কিছুই কিন্তু করেছি, ঠিক আছে। আর এরপর রাতে ঘুমানোর সময় বার্নল লাগিয়ে ঘুমিয়েছিলাম, কিন্তু এতটা জ্বলেছিল, শুধু একটা রাত না, দুই তিনটা রাত, মানে হয়তো কোনো দিন বলে বোঝাতে পারবো না। এই আঙুলটা নিয়ে না আমি অনেকটাই কষ্ট পেয়েছি, অনেকটাই বেশি কষ্ট পেয়েছি। তো এখন ওরা বক্স চালিয়ে দিয়েছিল, তার জন্য আমি মিউজিকটা বন্ধ করে দিলাম, নাহলে তো কপিরাইট চলে আসবে, তোমরা সবাই জানো। আমাদের বাড়ির পাশেই একটা কালী পুজো হচ্ছে আজকে, তো এর জন্য কালী আনতে যাচ্ছে তারা, তো তার জন্য তোমাদেরকে একটু ভিডিওতে দেখালাম। তবে ওদের বাড়িতে আমাদেরও নেমন্তন্ন আছে, আমরা একটু পরে যাব। আর দেখো, ফাইনালি কিন্তু আমরা ওদের বাড়িতে কালী পুজোয় চলে এসেছি, আমি, মা আর বোন। তো আমরা এসেছিলাম 9টা থেকে 9:15 বাজে, 9:15টার মধ্যে এসে গেছি, কারণ একটু বৃষ্টি আসবে আসবে ভাব ছিল, একটু পরে পরে ঝড় উঠছিল, তো তার জন্য এসে গেছি। তো দেখো, এখন আমরা ভেতরে যাব। আর মানে এই কালী পুজোটা কোথায় হচ্ছে তোমরা ভিতরে ঢুকলে বুঝতে পারবে। আমাদের বাড়ি থেকে বেশি একটা দূরে না, খুবই কাছাকাছি, হেঁটে গেলে জাস্ট 1 মিনিট লাগে। তো এই যে দেখো, ক্যামেরা করতে একটু লজ্জাও লাগছিল, যাই হোক। এই যে দেখো, এখানে মায়ের পুজো হচ্ছে, রক্ষাকালী পুজো। আর সাইডে দেখো, হলুদ কালারের যে শাড়ি পরে বউ সাজিয়ে রেখেছে, ওটা হচ্ছে আমাদের শীতলা মা, যেখানে আমি আগের ভিডিওতে দেখেছো স্নান করাতে এসেছিলাম। হ্যাঁ, শীতলা মাকেও বসন্ত উৎসব উপলক্ষে হলুদ কালারের শাড়ি পরিয়ে সাজিয়ে রেখেছে। আর কালী মায়ের মুখটা তো বলেই লাভ নেই, ভীষণ ভারী সুন্দর লাগছিল দেখতে। তো দেখো, সবাই তাকিয়ে আছে, আমি দূর থেকে একটু ক্যামেরা করছিলাম আবার। তো আমরা এখানে কালী মার মানে এখানে এসে প্রণাম করে তারপরে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ক্যামেরা করছি। আর এখন আমরা চলে এসেছি খাবার প্যান্ডেলে। তো খাবার প্যান্ডেলে এসে এতটা ভিড়, মানে যেমন মনে হচ্ছিল মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছে। দেখো, এখনও অনেক লোক দাঁড়িয়ে আছে, অনেকেই বসতে পেরেছে, আবার অনেকেই দাঁড়িয়ে আছে। আর টেবিলগুলি কিন্তু একদমই পরিষ্কার করা হয়নি, দেখো এখনও থালা, মানে আগের ব্যাচের থালা রয়ে গেছে।
এখন এই সময়ে এতটা ভিড় জমে যাওয়ার একটাই কারণ, কারণ বৃষ্টি আসছিল। আর এদিকে দেখো আমার অবস্থা, আমার শরীরটা ভালো ছিল না, আমি শুধু ড্রেসটা পরে চলে গিয়েছিলাম, কোনো রকম সাজুগুজু করিনি। দেখো আমার মুখটা, মাথায় তেল দেওয়া, যেই মেয়ে কোনো দিন তেল দিই না মাথাতে, বাড়িতেই আমি মাথায় তেল, মানে তেল দেওয়া অবস্থায় চলে গিয়েছিলাম। শরীরটা ভীষণ খারাপ ছিল, প্রেশারটা একদমই লো ছিল, মাথা ঘুরছিল, জ্বর জ্বর ভাব ছিল। ভাবলাম যে না, মায়ের পুজো, মায়ের কাছে গিয়ে একটু প্রণাম করি, আশা করি ভালো লাগবে। তো দেখো এখন কিন্তু মোটামুটি বসে গেছে খেতে সবাই, আর কিছু কিছু মানুষ দেখো এখনও দাঁড়িয়ে আছে পরের ব্যাচের অপেক্ষায়। আর বৌদি দেখো আমার পাশে বসে খাচ্ছে আর আমার সঙ্গে একটু দুষ্টুমি করছিল। যাই হোক, এখন আমরা খেয়ে নিচ্ছি। এই যে দেখো আমাদেরকে খাবার দিয়ে দিয়েছে। আর এখন বুটের ডাল, ফ্রাইড রাইস আর কুমড়ি দিয়েছে। আস্তে আস্তে এই যে দেখো সবাই, মা বোন সবাই খেতে বসে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই আবার নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো। ততক্ষণের জন্য tata, bye bye.